আর দয়ারা আল্লাহ এত দয়ার আল্লাহ এত মায়া তিনি রহমান তিনি রহিম তিনার রহমান এমন রহিম তিনার কাছে যদি কোনো বান্দা চায় আমার আল্লাহ খালি হাতে ফেরত দেয় কিন্তু আমরা সাওয়ার মতন চাইতে জানি না ভাই আমরা কি সাওয়ার মতন চাইতে জানি না আমরা প্রতিদিন দেখবেন আমরা হুজুরা যদি ওয়াদা করি অনেক সময় বলি যে আমরা এত সময়ের মধ্যে যাব হয়তো বা দুই এক মিনিট কম বেশি যদি হয় ঠিক করতে পারে না কথা কয় নাকি আর মুসলমান প্রত্যেক দিন পাঁচ অক্ট নামাজ আল্লাহর কাছে বলি আল্লাহ ইয়া কানা আবুদু ইয়া কানাস্তা আল্লাহ আমরা তো আপনার ইয়ে বাদত করি আপনার কাছে চাই বলেন তো দেখি কয়বার দিনে আল্লাহর ঘর মস্তিদে যাইয়া এই মাথাটা আল্লাহর দরবারে লাগাইছে কয়বার লাগাইছে দেখবেন আমাদের সমাজে অনেক মানুষ আছে আল্লাহ এটা দেন আল্লাহ এটা দেন আল্লাহ টাকা লাগবে আল্লাহ পয়সা লাগবে আল্লাহ রোগ মুক্তি করে দেন আমরা চাই কি চাই না কথা বলেন চাই কি চাই না আল্লাহ দিবে আল্লাহ কি দিবে কিন্তু আমরা চাই ঠিকই মেনটেন করে চাই কথা কেন মেনটেন করে চাই আল্লাহ তো বলছেন ইয়া কানা উবুদু ওয়া ইয়া কানাস্তাঈন আল্লাহ বলে এই বান্দা তোমরা আমি আল্লাহর কাছে চাও কিন্তু আমি আল্লাহর ইবাদত করার পরে আমি আল্লাহর কাছে চাও সোহান বলবেন না এখন যদি কেউ যদি আল্লাহর ইবাদত না করে আল্লাহ আল্লাহ দেন আল্লাহ দেন আল্লাহ দেন আর এই লোকগুলো যখন পায় না তখন ওই ভণ্ড পীরের দরবারে যায় কথা কয় নাকি ভণ্ড পীরের দরবারে যায় দেখো বা ও আমার বইয়ের বাচ্চা হয় না বা বাবা কথা আছে না বাবা আছে না দেখবেন কোরআন নাই হাদিস নাই কিচ্ছু নাই কেন কথা না কথা না আমার বেহরা এটা এ আমুল করিয়া কোনোদিন আল্লাহর কাছ থেকে পাওয়া যায় না এই কলিদার টুকরা মুরবী আল্লাহ হুকুম তালার আল্লাহকে ডাকো আল্লাহর দরবারে লাগাও মুসলমান বলেন তো দেখি ওই ওই দিন মালিকের দরবারে দা লাগাইছি আহা আমাদের পরিচয় হইলো যতক্ষণ গায়ের চামড়া থাকে টাইট আল্লাহর সঙ্গে করি ফাইট গায়ের চামড়া ঢিল আল্লাহর সঙ্গে দিই কথা বলেন আল্লাহর সঙ্গে কিন্তু মনে করা দরকার মনে করা দরকার এই দুনিয়া থাকার জায়গা না এই বয়সে একটা সেজদা দিলে আসমানের মালিক আল্লাহ খুশি হইয়া তার জন্য আসমান জমিন রহমতের বরকতের দরজা খুলিয়ে দেয় আজান দিচ্ছে না হ্যাঁ আজান হচ্ছে একটা মিনিট একটু আমরা আজানের জবাব দিই আর কেউ উঠবেন না এখানেই জামাত হবে এখানে কি জামাত হবে এখানে নামাজ হবে ইনশাআল্লাহ যে কথা বলছিলাম একটাবার কি খবর নিছেন আমরা তো আল্লাহর কাছে চাই আল্লাহর ইবাদত কয়দিন করছি কয়টা দিন এই কপালটা মালিকের দরবারে লাগাইছি এখন বুঝতেছেন না একদিন ঠিকই মনে হবে এই একটা সেজদার কত দাম একটা সেজদার কত দাম যেই দিন বুঝবেন ওই দিন হয়তো বা সময় আপনার আমার হাতে থাকবে মুসলমান ভাইরা আমার বন্ধুগণ দিন নরম করে দিবেন গোপন আল্লাহর কাছে চাইতে হলে আল্লাহর ইবাদত করতে হবে মুসলমান বাবা কোন দিকে কোন নজর নাই এই বন্ধু এই এশিয়া মহাদেশের ভিতরে সবচেয়ে বড় ইলমুল মাদারেস হইল দারুল উলুম মাদ্রাসা এই দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার একজন মুরব্বি ছিলেন হোসেন আহমদ মুদানি রহমাতুল্লাহ আলাইহি বাবা জি তিনি তার কিতাবের ভিতরে এক মসজিদের এক মানে এক ব্যক্তির নামাজের ঘটনা বর্ণনা করেছে এ বন্ধু আল্লাহর বান্দা দাইয়া নজর কইরা দেখে একজন विद्वলক একজন विद्वলক চেয়ারের উপর নামাজ আদায় করতেছে কিন্তু বাদা চেয়ার মানে চেয়ারের উপরে নামাজ আদায় করলো একটা নামাজ আদায় করার একটা সাহেব একটা বংশমা আছে কিন্তু ওই ব্যক্তি এমন ভাবে নামাজ নাই করতেছে ওই ব্যক্তি মাথা পর্যন্ত কেবলার দিকে নড়াচড়া করতে পারতেছে না এরা বন্ধু আমার বেড়া আমার বাবা জিরা রে আল্লাহর বান্দা আল্লাহর বান্দা জিজ্ঞাস করল বাবা আপনি এমন করে সে দাদান কেন কারণ কি ডাক কই হুদু আমি এমন করে সিদ্ধা কেন কেন দালেননি বলে কেন দেন ওই আমারে আল্লাহ এমন একটা রোগ দিছে আমি আমার মুখ দিয়ে যা খাই আমি যদি একটু সামন দিকে ঝুকি আমার ঝোঁকার সঙ্গে সঙ্গে আমার পেটের মধ্যে থেকে সব খাবারগুলো বাইর হইয়া দেয় ভাই যা এবারে আল্লাহর বান্দা ডাক দিয়ে কই ভাইয়া আপনি এরপরেও আপনি কান্দেন কেন কান্নার কারণ কি

আমি এমন একজন হতাল আমি আমার আল্লাহর চরণে লাগাইতে পারলাম না আমি যদি আমার চরণে এই কপালটা লাগাইয়া। আমি আমার আল্লাহ আমাদের যদি আল্লাহর কাছে চাইতাম আল্লাহর কাছে হাজিরা দিতাম আমার আল্লাহ কিছু ভাগ করে দিত একটু আওয়াজ করে বলেন সোভা

আল্লাহ নবীর যখনই বলছে তুমি এত বড় গুনাহ করছো এই কোনার কথা শুনিয়া আল্লাহ নবীর ওই সাহাবি ওই গুণা করনেওয়ালা সাহাবি কোথাও যেন উদাও হয়ে চলে গেছে বাবা দি এক মাস দুই মাস তিন মাস পর হঠাৎ করে দিবের আমি নাই সানবীদের সামনে হাজির হয়েছে ডাক দিয়ে কই নবীজি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ও নবীজি আল্লাহর পক্ষ থেকে আপনার কাছে তিনটা প্রশ্ন হইল বলেন তো দেখি আপনাকে আমাকে সকলকে তৈরি করছেন কে আল্লাহর নবী বলতেছেন আল্লাহ ডাক দিয়ে কই নবীজি

আজ থেকে তিন মাস আগে আপনার কাছে একজন ব্যক্তি গুনাহের একটা রিপোর্ট নিয়ে এসেছিল কিন্তু আপনি কেন বলছেন এত বড় গুনাহ করছো এই কথা বলার সঙ্গে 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 ওই ব্যক্তি ভেবেছে নবীজিও তো বলছে এই গুনার বোঝা অনেক বড় ওই বান্দা পূর্বের উঁচু পাহাড়ে চলে গেছে ওই বান্দা আল্লাহর কাছে এত কান্না করছে কানতে কানতে বান্দার চোখের পানি পুরিয়া গেছে পানির বিকল্প চোখ দিয়ে রক্ত বাইর হওয়া শুরু হয়েছে ও গো নবীজি আল্লাহ পাকের হুকুম হইল আমার আল্লাহ ওই বান্দারে মাফ করে দিছে আপনি জলদি করে যাও ওই বান্দাকে ওই উঁচু পাহাড় থেকে নামাইয়া আপনার কাছে তৌবা করিয়া কালেমা পড়ার পরে পরিপূর্ণ মুসলমান বানায়া দেন একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ এই জন্য বলবো যারা আপনি আমি গুনাহ করতেছি বাদান গুনাহ মানুষ নাই। একজন মানুষ বুকে হাত দিয়ে বলতে পারবেন না হুজুর আমার জিন্দেগির জমিনে গুনা নাই বাদা ইচ্ছায় অনিচ্ছায় এমন কোনো ব্যক্তি নাই যে গুণা করেন নাই গুনা আছে চাই ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক আপনি আমি গুণা করছি বাদান এই গুনা আপনাকে জাহান নামে নিয়ে যাবে কিন্তু এই গুণা থেকে যদি বাঁচতে চান আল্লাহর জান্নাতে যদি যাইতে চান আল্লাহর কাছে তৌবা করেন আল্লাহর কাছে মাপ চান একটা ওই মসজিদে যাইয়া অথবা একলা ঘরে আপনি নামাজের মধ্যে দাঁড়াইয়া আপনি শেষ পড়িয়া সেজদার ভিতর পড়িয়া ডাক দিয়া কইবেন নামলা তুমি সারার কেউ নাই ও মালিক তুমি রহমান তুমি রহিম আল্লাহ তোমার কাছে বলতেছি जिंदगी تک حضور یا رسول اللہ یا حبیب আমি ওই যুবตรีর দিকে নজর কইরা দেখি এত সুন্দর চেহারা পূরনের মতন ডাগর ডাগর চোখ সারা শরীরে উটের মতন দাগ রাসূল আমি ওই মেয়েটার সঙ্গে আমি আমার কাঞ্জিতাত্র পালন করছি কাম পালন করার পর আমি যখন আবার যখন কবর থেকে উঠে আসতেছি ওই কবরের ভিতর থেকে কে যেন কান্না করে ডাক দিয়ে কই আল্লাহর বন্ধ তুই কি করলি হাসরের ময়দানে আল্লাহর আদালতে আমাকে কেন তুই নাপাক অবস্থায় ওঠার ব্যবস্থা করলি এর আই আল্লাহর বান্দা আ কি করলি হাসরের ময়দানে এ আদালতে কেন তুই আমারে উলঙ্গ করে ওঠার ব্যবস্থা তুই কেন করলি ওই সাহাবীটাকে কই নববী আবার মনে হল আমি এত বড় গুণা করছি আমার আল্লাহ আমারে কোনদিন माफ করবে না আল্লাহর নবী ডাক নিয়ে কই সাহাবীদের তুমি গুনাহ করছ তুমি তোমার গুনার ভুল বুঝতে পেরেছ হে সাহাবী তুমি একবার আল্লাহর দিকে তাকদিয়া বলো না আল্লাহ जिंदगीতে যত গুনাহ করি আর কোনদিন করব না তুমি একবার মালিকের কাছে তওবা কর আমার আল্লাহ এত দয়ারা আল্লাহ আল্লাহর কাছে যদি কোনো বান্দাবান্দি তার জিন্দগির জমিনের ভুল বুঝতে পারিয়া বান্দার কাছে যদি মাপ চাই তিনি হইতেছে রহমান। তিনি রহিম তিনি খালিক তিনি মালিক তিনি হুয়াল হাইগুল কয়ুম একটা বার যদি যদি কোনো বান্দা যদি কোন বান্দি গুণা করার পরে নিজের জীবনের ভুল বুঝতে পারে একটা বার যদি বলতে পারো আল্লাহ গুণা করছি আর করতাম না এ বন্ধু আমার আল্লাহর কাছে চাইতে দেরি হয় আমার আল্লাহ মাফ করতে দেরি করে না একটু আওয়াজ করে বলেন সবা الله <applause> الله <applause> <applause> <applause>